আরবি, এই দেখো দুটো চিপস এনেছি।
হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, একটা পটেটো চিপস, একটা কাল চিপস। এখন তুমি কোনটা খাবে?
আমি কাল চিপস খাবো।
ঠিক আছে, তাহলে তুমি একটা খাও, আমি একটা খাই।
আমার বাবারটা কই?
তোমার বাবারটা? আরে যাও, বাবারটা লাগবে না, একটা তুমি খাও আর একটা আমি খাই। কি ব্যাপার আরবি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? চিপস খাও।
না, আমার বাবা আসলে চিপস খাবো না। বাবা আসলে তো,
বাবাকে রেখে চিপস খাবে না?
বাবা আসলে খাবো।
বাবা আসলে একসাথে খাবে। কেন? এখনই খাও।
আমার জন্য কত কি আনলে?
তোমার জন্য কি এনেছি? এই দেখো, তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার জন্য একটা ফুটি জুস নিয়ে এসেছি আমি।
আরবি, এই দেখো কি সুন্দর তরমুজ, দেখেছো?
হ্যাঁ, আমি একটু খাই।
হ্যাঁ খাও, দেখো কি লাল। দেখো মামা এনেছে,
হুম, গরমের মধ্যে।
অনেক গরম। হ্যাঁ খাও, খেয়ে দেখো তো কেমন বাবা, টেস্টি? মাশাআল্লাহ। মিষ্টি নাকি বাবা?
হুম,
ঠিক আছে তাহলে খাও। এই তো মামা তরমুজ এনেছে, আর এনেছে আরমুজ।
আর
আরবি মামা কেটে এনেছে তরমুজটা। আরবি এখানে আসো, দেখো কতগুলো খাবার এনেছি আরবি।
ওয়াহ
হ্যাঁ, একটা স্টিক বারবিকিউ চিপস এনেছি, আর হচ্ছে দুটো সবেদাও আছে।
ওয়াহ, আমি
এখন তুমি কোনটা খাবে বলো?
আমি দুটোই খাবো।
তুমি দুটোই খাবে? চিপসও খাবে, সবেদাও খাবে? এ যা, তাহলে মা খাবো কি?
আমি তো আমার দিব না।
আমাকে দিবে না?
না।
এ আমি তাহলে কান্না করি বসে বসে, আমাকে কিছুই দিবে না আরবি। আরবি, তোমার হাতে এগুলো কি?
হ্যাঁ, এগুলো বেলুন।
বেলুন?
হ্যাঁ
ওয়াও, কত সুন্দর। আরবি, বেলুনগুলো দেখতে খুব সুন্দর না?
হ্যাঁ
দেখো না বাবা, ওই দেখো একটা জিরাফ আছে, একটা ডলফিন মাছ আছে, মোটু পাতলু আছে, হাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি গুলো তো আছি।